নমস্কার বন্ধুরা, TASTE AND TRAVEL WITH SHARMI তোমাদের সকলকে আবারও স্বাগতম। আজকে আমাদের তারাপীঠ ভ্লগের ফাইনাল পার্ট। একটুখানি পার্টটা আনতে দেরি হয়ে গেল, কারণ আমি শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তোমরা প্রথমেই দেখেছো যে আমরা কোন হোটেলে ছিলাম আর কিভাবে পুজো দিলাম এবং কোন পান্ডাদের আন্ডারে আমরা পুজো দিলাম, সেই সমস্ত কিছু ডিটেলস কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। যারা এখনও সেই ভ্লগটা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে পার্ট ওয়ান আর পার্ট টু এর লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ আজকে আমি তোমাদেরকে বলবো তারাপীঠে থাকার আর পুজো দেওয়ার কিছু সুবিধে আর অসুবিধে। তো চলো শুরু করা যাক। আমাদের ফেরার দিন হচ্ছে তেইশে জুলাই দু হাজার চব্বিশ। তো চলো বলি প্রথমে আমরা কি করলাম। সকালে উঠেই একদম হোটেলের সামনেই খাবার তৈরি হয়, তো সেখান থেকে আমরা একটু নিরামিষ ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম নিয়ে এসেছিলাম রুটি তরকারি, তো সেটাই আমরা খেলাম, কারণ আমরা যেহেতু আবার মন্দিরে যাব তাই আর আমিষ কিছু খাইনি। তো আমরা প্রথমে ব্রেকফাস্ট করলাম, তারপর ব্রেকফাস্ট করে আমরা চলে গেলাম মন্দিরে। মন্দিরে আমরা কিছুক্ষণ ছিলাম প্রায় ঘন্টাখানেক মতো, এবং তারপর মন্দির থেকে বেরিয়ে আমরা ফিরে আসি আবার হোটেলে, কারণ আমাদের চেক আউট টাইম ছিল এগারোটায়। এখানে কিন্তু চেক ইন টাইম বারোটায় আর চেক আউট টাইম এগারোটায়। ওই যে মধ্যেখানের এক ঘন্টা গ্যাপ থাকে সেটাতে কিন্তু এখানে ক্লিনিংটা হয় প্রত্যেকটা রুমের। তো আমি তোমাদেরকে কিন্তু ভাড়ার ডিটেলস বা হোটেলের ডিটেলস সমস্ত কিছুই আবার ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো। তোমাদের যদি মনে হয় ডেসক্রিপশন বক্সটা ফলো করো, সব কিছু পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা যেমন বললাম যে আমরা প্রথমে গেছিলাম মন্দিরে, যেহেতু আমাদের একটু সকালবেলা পুজো করা অভ্যেস আছে, তো আমরা যাই মন্দিরে। এবার কিছু কথা বলি তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার কিছু সুবিধে অসুবিধে নিয়েও কিন্তু আজকের ব্লগটা, তাই স্কিপ না করে শুনতে থাকো। মন্দিরে কিছুক্ষণ থাকার পর পুজো সারার পর আমরা বেরিয়ে পড়ি এবং লাঞ্চটা করে নিই। তারাপীঠে থাকলে আপনার বাজেটের মধ্যে কোথায় খাবেন এবং কি কি খেতে পারেন সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা তারাপীঠ ফুড ব্লগ আলাদা করে আসছে, যেটা তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক এবার বাকি কথা যেগুলো বলছিলাম। আমরা প্রথমেই লাঞ্চটা সেরে নিই, সেরে হোটেলে ফিরে যাই, গিয়ে কিছুক্ষণ রিসেপশনে বসে রেস্ট নিই, কারণ আমাদের ট্রেনের টাইম হচ্ছে বিকেল চারটে পঁয়তাল্লিশ। আমরা ধরি রামপুরহাট এক্সপ্রেস রামপুরহাট স্টেশন থেকে। তো আমরা হোটেল থেকে বেরোই অ্যারাউন্ড তিনটে, এবং তিনটের সময় বেরিয়ে আমরা পাই একটা টোটো, যেটা আমরা রিজার্ভ করে নিই। কিন্তু এই রিজার্ভেরও একটা মজার কথা হচ্ছে, এই টোটো মানে যিনি টোটো চালাচ্ছেন নীলুদা, তিনি কিন্তু মাত্র সত্তর টাকায় আমাদেরকে স্টেশন অবধি পৌঁছে দিয়েছিলেন। হ্যাঁ, মাত্র সত্তর টাকায়। তো এটা তোমরা এখানে যদি আসো রামপুরহাটে তাহলে নীলুদার টোটো খুঁজতে পারো, উনি রামপুরহাট স্টেশনেই থাকেন, ওখান থেকেই যাওয়া আসা করেন। দুঃখের বিষয় উনি নিজের ফোন নাম্বারটা আমাদেরকে বলতে পারেননি, তবে নীলুদার টোটো বললে যে কেউ দেখিয়ে দেবে, উনি ওখানেই থাকেন। তোমরা ওনার টোটো কিন্তু রিজার্ভ করে আসা যাওয়া করতে পারো। সত্তর থেকে একশো টাকার মধ্যে উনি নেন এবং তোমাদেরকে তোমাদের হোটেলে উনি পৌঁছে দেবেন। তো আমরা সেই টোটোয় করে প্রথমে পৌঁছে যাই রামপুরহাট স্টেশন।
চলো রামপুরহাট পৌঁছোই, পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলছি।
দেখতেই পাচ্ছ এখানকার রাস্তা ভীষণ সুন্দর, আকাশ মেঘলা হয়ে আছে।
চলো এরই ফাঁকে তোমাদের সাথে তারাপীঠে থাকার এবং পুজো দেওয়ার কিছু সুবিধে অসুবিধে নিয়ে ডিসকাস করে নিই। তারাপীঠ তোমরা সকলেই জানো ভীষণভাবে ক্রাউডেড, সারা বছরই প্রায় কিন্তু এখানে ভিড় থাকে। তাই তারাপীঠে যে জিনিসটা ভীষণ সাবধান রাখতে হবে সেটা হচ্ছে তোমাদের পার্স, ঘড়ি আর তার সাথে সাথে মোবাইল। এখানে সাংঘাতিকভাবে চুরি হয়, ইভেন মন্দিরের ভেতরেও কিন্তু ভীষণভাবে চুরি হয়। এটা একটা বিশাল বড় অসুবিধে যে তোমরা যদি জিনিসপত্র রাখো, মানে ধরো কোনো দামি জিনিস, হাতে কোনো দামি ঘড়ি আছে বা ফোন আছে বা ধরো পকেটে তোমার পার্স আছে, সেটা কিন্তু খুব সাবধানে ক্যারি করবে, কারণ যে কোনো মুহূর্তে তোমার থেকে পকেটমারি হতে পারে বা এই মোবাইল ঘড়ি এগুলো ছিনতাই হয়ে যেতে পারে। আর আরও একটা অসুবিধে হচ্ছে এখানে সন্ধ্যের পর এক্সেসিভ লেভেলে কিন্তু এখানে আমি দেখলাম মদ্যপ লোকজন ঘুরে বেড়ায়, মানে সাংঘাতিকভাবে তারা ড্রিঙ্ক করে, নিজেদের কোনো হুঁশ থাকে না। তো তাদের থেকেও একটু সাবধান, কারণ আমি যেটা ফেস করেছি এখানে তারা মানে চেষ্টা করে ওই গায়ে ধাক্কা মেরে চলে যাওয়ার বা মহিলাদের সাথে একটু অসভ্যতা করার, এবং ফ্যামিলি থাকলে কি বলতো তাদের সাথে ঝগড়া লেগে যায়, কথা কাটাকাটি হয়। তাই এই জায়গাটাও কিন্তু ভীষণ সাবধানে তোমাদেরকে থাকতে হবে। তারাপীঠের ভালো সাইড, গুড সাইড, পুজো দেওয়ার সাইড, এগুলো সবাই তোমাদের বলবে, কিন্তু এই যে বেসিক খারাপ সাইডগুলো এগুলো নিয়ে কেউ ডিসকাস করে না। সেই জন্য আমি তোমাদের সাবধান করে দিলাম, কারণ তোমরা যদি তারাপীঠে যাও তাহলে কিন্তু নিজেদের জিনিসের বিষয় আর নিজেদের বিষয় খুব সাবধান থেকো, কারণ এখানে কিন্তু এই ধরনের অসভ্যতাগুলো প্রায়শই হয়। আমাদের চোখের সামনেও কিন্তু এরকম দু একটা ঘটনা আমরা ঘটতে দেখেছি, তাই তোমাদেরকে এটা জানিয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি। এবার তোমাদের বলি বন্ধু হোটেলে কেন থাকবে। দেখো আমি কিন্তু নন পেড প্রমোশন করি, বন্ধু হোটেল থেকে কোনো রকম কোনো সুবিধে কিন্তু আমি নিইনি, কিন্তু যেটা ভালো দিক সেটা তো বলতেই হবে। আমরা জেনারেলি তারাপীঠে অনেক সময় ফ্যামিলি নিয়েও যাই, কিন্তু এখন যেটা দেখতে পাই যে ব্যাচেলারদের ভাড়া দেওয়া হয় হোটেল, এবং তারা সন্ধে হলে মানে আকণ্ঠ ড্রিঙ্ক করে অসভ্যতা করে, চেঁচামেচি করে। বন্ধু হোটেলে কিন্তু এই অসুবিধেটা তোমরা ফেস করবে না। Bondhu hotel বাজেট হোটেল হলেও সার্ভিস যথেষ্ট ভালো, নিট অ্যান্ড ক্লিন, ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় পুরো হোটেলটাকেই। আরও একটা জিনিস যেটা আমি ফিল করলাম এই হোটেলে, সেটা হচ্ছে ওখানকার যিনি ওনার তার ব্যবহার। একটা ছোট্ট ঘটনা যেটা আমাদের ভীষণ ভালো লেগেছে। আমরা যেদিন হোটেলে পৌঁছই, মানে একুশ তারিখ, সেদিন কিন্তু আমরা চেক ইন টাইমের অনেক আগেই পৌঁছে যাই। আমরা হোটেলে পৌঁছই প্রায় এগারোটা ছয়, আর চেক ইন টাইম হচ্ছে বারোটা। তো সেখানে যখন আমরা পৌঁছই, উনি কিন্তু যেহেতু আমাদের রুম রেডি হয়নি, আমাদেরকে কিছুক্ষণ থাকার জন্য অন্য একটা রুম অ্যালট করেছিলেন, যেটা অনেক হোটেলেই হয় না। তো এটা একটা খুবই ভালো সাইড যেটা আমার ভীষণ ভালো লাগলো। এই জিনিসটা কিন্তু সব হোটেলে তোমরা পাবে না। আর উনি ফ্যামিলি ছাড়া একদমই ব্যাচেলার বা কাপল এই জাতীয় কিছু অ্যালাউ করেন না, ফলে কোনো রকম অসভ্যতাও তোমরা ফেস করবে না।
তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা রামপুরহাট স্টেশন পৌঁছে গেলাম। এবার একটু নীলুদাকে দেখে নাও। ইনি হচ্ছেন সেই নীলুদা যিনি টোটোয় করে ঘোরান। তবে দুঃখের বিষয় ওনার নাম্বারটা উনি বলতে পারলেন না, তবে এই স্ট্যান্ডেই উনি থাকেন। তোমরা চাইলে কিন্তু নীলুদার খোঁজ করে নীলুদার টোটোয় ঘুরতেও পারো বা এখান থেকে যেতেও পারো। ওনার নাম নীলু সেন।
এসে গেছি ওভারব্রিজে, আপাতত ওঠার পালা। ফলো করতে বলছে, চলো let's follow him. এখন যেন তারাপীঠে যদি তোমরা বয়স্ক মানুষ নিয়ে আসো তাহলেও সমস্যা নেই, কারণ এখানে না লিফট করে দিয়েছে, মানে সিঁড়ি দিয়ে যদি কেউ উঠতে না পারে তো তার ক্ষেত্রে লিফট করে দিয়েছে। এটা একটা খুব ভালো জিনিস, বয়স্ক মানুষরাই তো বেশিরভাগ তীর্থে আসেন, তো তোমরা লিফটটা ইজিলি অ্যাভেলেবল করতে পারো তাদের জন্য। এই দেখো লিফট, এদিকে এসক্যালেটর আছে, সেটাও ইউজ করতে পারো।
সুপার ট্যুর হয়েছে, গলা বসে গেছে।
গলা ধরিয়ে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের গাড়ি তিন নম্বরে, ফিলহাল আমরা একটু এখানে ওয়েট করছি।
তো আমাদের রামপুরহাট এক্সপ্রেস এসে গেছে, এখন আপাতত ক্লিনিং চলছে। আমাদের AC কোচ দেখতেই পাচ্ছ, কিন্তু ভালো বৃষ্টিও হচ্ছে, তো ওয়েদারটা বেশ ভালোই, খুব একটা গরম আমাদের লাগেনি। আমাদের ট্রেনের টাইম কিন্তু চারটে পঁয়তাল্লিশ আর আমরা পৌঁছে গেছি অলমোস্ট সাড়ে তিনটের সময়। ট্রেনে উঠে পড়েছি, আপাতত নিজেদের সিট খুঁজে বসার পালা।
উঠে পড়েছি ট্রেনে, দেখো বাড়ি ফেরার পালা। চলো, ট্রেন এখনো ছাড়েনি, চারটে চল্লিশে টাইম, ট্রেন ছাড়ুক, বাড়ি ফিরি।
রামপুরহাট স্টেশন ছেড়ে আমাদের ট্রেন চলতে শুরু করলো। আর মায়ের কাছে প্রার্থনা রেখে গেলাম আবার যেন এইভাবেই বারবার মায়ের কাছে ফিরে আসতে পারি। ট্রেন এবার রামপুরহাট স্টেশনকে পেছনে ফেলে এগোতে শুরু করলো। গ্রামীণ পরিবেশের কিন্তু একটা আলাদা সৌন্দর্য হয়, তাই না? দেখো এখানে চাষ হয়, এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, অদ্ভুত একটা দৃশ্য। যত দূর তাকাবে শুধু সবুজ আর সবুজ, মনটা কিন্তু সত্যিই ভালো করে দেয়। একদিকে দুঃখ রয়েছে রামপুরহাট ছেড়ে যাওয়ার, ছুটি শেষ, আবার সেই গতানুগতিক জীবনেই ফিরতে হবে, কিন্তু অন্যদিকে এরকম পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, দেখতে দেখতে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে যায়। মাঝে মধ্যে দু এক পশলা করে বৃষ্টি হচ্ছে আর ট্রেনের কাছে সেটা প্রমাণ রেখে যাচ্ছে। এই ভ্লগের ভিডিও দেখতে যদি ভালো লাগে আর সত্যি যদি মনে হয় যে তোমাদের আমি সেই ইনফরমেশনগুলো দিই যেগুলো অন্য কোথাও থেকে তোমরা পাও না, তাহলে এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দিও।
ট্রেনে যাওয়া আসা করব আর খাওয়া দাওয়া করব না তা কি হয়? কিনে নিলাম ঝালমুড়ি। প্রথম জিনিসই যেটা ট্রেনে উঠলো সেটা হচ্ছে ঝালমুড়ি। তবে AC কম্পার্টমেন্টে কিন্তু খুব বেশি হকার ওঠে না। তো চলো রাস্তা দেখতে দেখতে ঝালমুড়িটা খেয়ে নেওয়া যাক। এই জলাশয়তে আচমকা প্রচুর পদ্মফুলের চাষ দেখলাম, কিন্তু ভিডিওটা নেওয়ার আগেই ট্রেন এগিয়ে গেল। এত সুন্দর সবুজের মধ্যে দিয়ে ট্রেন ছুটে চলেছে, দেখতে কিন্তু সত্যিই অপূর্ব লাগে। দেখো সারি সারি শুধু গাছ আর সবুজ আর সবুজ। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু তারাপীঠ রোড। এই রোড হয়েই তোমরা যারা গাড়ি করে তারাপীঠ আসতে চাও তাদের কিন্তু যেতে হবে। তো এই রাস্তাটাও কিন্তু গিয়ে তারাপীঠে মেশে। মাঝে মধ্যে আকাশে মেঘ দেখা দিচ্ছে, আবার কখনো কখনো হালকা হালকা রোদ। পরন্ত বিকেলবেলায় এরকম সুন্দর একটা ট্রেন জার্নি করতে সত্যিই কিন্তু মনটা খুব ভালো হয়ে যাচ্ছে। সচরাচর তো আমরা ইট কাঠ পাথরের জঙ্গল ছাড়া তেমন কিছু দেখতে পাই না, এই দৃশ্য কিন্তু সত্যিই খুব মনোরম। প্রকৃতির এরকম রূপ দেখতে দেখতে যখন মনে হয় ইস এরম কোথাও যদি থেকে যেতে পারতাম, তখন কিন্তু বোঝা যায় সত্যিই মানুষ যাযাবর প্রাণী, তাকে কিন্তু এক জায়গায় কখনোই কোনোভাবে স্থায়ী করা যায় না। এটা একটা নদী, তবে এই নদীটা কি নদী আমি ঠিক নামটা খুঁজে পেলাম না। তোমরা যারা জানো আমাকে কমেন্ট সেকশনে জানিও যে এই নদীটার নাম কি, আর কমেন্ট সেকশনে এটাও জানিও যে তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগে আর তোমরা আরও কি দেখতে চাও, কারণ তোমাদের কমেন্টগুলো কিন্তু আমাকে সাহায্য করে এগিয়ে যেতে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনটা প্রেস করো, যাতে তোমরা আমার ভিডিওস এলে নোটিফিকেশন পাও। আর তার সাথে সাথে অতি অবশ্যই কমেন্ট আর লাইক করতে কিন্তু ভুলো না। এরপর ট্রেনে উঠল গরম গরম চপ, ডিমের চপ, ভেজিটেবল চপ, চিংড়ি মাছের চপ, নানা কিছুই ছিল। তবে সবটা শেষ হয়ে আসার ফলে আমাদের ভাগ্যে জুটল শুধুই মাত্র ভেজিটেবল চপ। দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন গুসকরা স্টেশন ঢুকে পড়ল, মানে বর্ধমানের খুব কাছাকাছি কিন্তু আমরা চলে এসেছি। ট্রেন তার সম্পূর্ণ গতিতে ছুটতে শুরু করলো আর ট্রেনের মধ্যে বসে থাকা মানুষরা একটু জিরিয়ে নিচ্ছে। আর এই দুদিনে কি পেলাম আর কি আনন্দ করলাম সেই হিসেবটাও কিন্তু মাথার মধ্যে করে নিচ্ছে।
এবার ট্রেন এসে পৌঁছলো কামারকুণ্ডু। ধীরে ধীরে আমরা এইভাবেই হাওড়ার দিকে এগিয়ে গেলাম। বাড়ি ফেরার পালা, সন্ধে হয়ে গেছে, প্রায় চারিদিকটাই কিন্তু অন্ধকার। মনটা কিন্তু পড়ে রয়েছে সেই তারাপীঠেই, যেখানে এই দুটো দিন ভীষণ সুন্দরভাবে কাটিয়ে এলাম। তোমরা চাইলে তোমরাও কিন্তু ঘুরে আসতে পারো। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, আর তার সাথে সাথে আগের যে দুটো পার্ট আছে, পার্ট ওয়ান আর পার্ট টু, সেই ভ্লগগুলোর লিঙ্কও আমি শেয়ার করে দেবো। পৌঁছে গেলাম হাওড়া, বাড়ি ফেরার পালা। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় জানালাম আজকের মতো। আর ভালো লাগলে এইভাবেই ভালোবাসা জানিও তোমাদের কমেন্টের মাধ্যমে, তোমাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রিপশনের মাধ্যমে আমার কাছে তোমাদের ভালোবাসাটা পৌঁছে দিও। আজকের জন্য এটুকুই। সকলে ভালো থেকো, খুব সুস্থ থেকো। বিদায় বন্ধু, টাটা।